বাঁচতে হলে নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে জঘন্য, আবার কারো কাছে তার সবটুকু জুড়েই তুমি রয়েছ। আসলে কি জানো, গাধার নাম যদি ঘোড়া রাখা হয় তাহলে গাধা কিন্তু ঘোড়া হয়ে যায় না। বিশ্বাস করো, কারোর জাজমেন্টে কিন্তু তোমার এতটুকু মূল্য কখনো কমবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই কিন্তু তুমি নও। তুমি তার কাছে তেমনই যেমনটা ওরা তোমাকে ডিজার্ভ করে। একটু চিন্তা করে দেখো, দিনের শেষে কিন্তু তুমি কেবলমাত্র শুধু তোমারই হয়ে থাকবে, কেউ থাকবে না তোমার সাথে, কেউই না। তাই নিজের সিদ্ধান্তটাকে নিজে সবসময় গুরুত্ব দিতে হবে। নিজের ভালো মন্দ নিজের মনের মতো করে চিন্তা করে নিতে হবে। তুমি যদি সবাইকে ভালো রাখতে চাও, দেখবে একদিন সবাই ভালো থাকবে, শুধু তুমিই ভালো থাকবে না। ঘরের একটা কোণে চোখের জল ফেলে যাবে যে সবার জন্য তো করে গেলাম, কেউ তো নেই আজ আমার সাথে। বন্ধু, আলোতে সবাই থাকে, অন্ধকারে নিজের ছায়াটাও নিজেকে ছেড়ে চলে যায়। দিনের শেষে যখন তোমার রাতে ঘুম হবে না, তখন মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতো কাউকে তুমি পাবে না। তোমার বিপদের সময় তোমার চোখের ঘুমটুকু তোমায় ছেড়ে চলে যাবে, মনের হাসিটা, মনের আনন্দটাও তোমাকে ছেড়ে চলে যাবে। তোমার ঠোঁটের কোণে যে মিষ্টি হাসিটা দেখা যাচ্ছে, সেটাও একদিন তোমাকে ছেড়ে চলে যাবে যখন তোমার অসময়ত্ব আসবে, কেউ থাকবে না তখন। এজন্য একটা উদাহরণ দিয়ে বলি, একদিন এক পেইন্টার, সে সবসময় সুন্দর সুন্দর আর্ট করত, অনেক সুন্দর আর্ট করতো। সবাই ওকে বলতো যে হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আর্টটা। তো তখন ওর মনে একটা সন্দেহ জাগলো যে সবাই কি সত্যি মন থেকে বলছে যে আমার আর্টটা সুন্দর হয়েছে, নাকি এমনিতে বলে দিচ্ছে, আমাকে এমনিতেই বলছে যে হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তো সে একদিন কি করলো, রাস্তার মোড়ে তার একটা আঁকা ছবি রাস্তায় নিয়ে দাঁড় করিয়ে দিয়ে একটা নিচে মেসেজ লিখে দিল। আর মেসেজটা লিখেছিল এটাই যে যদি ছবিটার মধ্যে কোনো রকমের ত্রুটি থাকে তাহলে অবশ্যই একটা টিক মার্ক দিয়ে যাবেন। তো দিন শেষ হলো, সে এসে দেখলো প্রচুর পরিমাণে টিকমার্ক পড়ে আছে, তার মানে তার ছবিটার মধ্যে কিছু না কিছু ভুল রয়েছে। তো তার মনটা খারাপ হয়ে গেলো, সে বাড়ি চলে গেল। আর বাড়ি চলে যাওয়ার পর ভীষণ কান্নাকাটি করে মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিল যে না, আজ থেকে আর কোনো আঁকা আঁকি করবো না। সবাই আমাকে অপছন্দ করছে, সবাই তো বললো যে আমার ছবিটার মধ্যে গণ্ডগোল আছে, কেউ কেউ হয়তো বলেছে যে হ্যাঁ আমার ছবিটা সুন্দর হয়েছে, তাহলে আমি আর ছবি আঁকবো না, কারণ বেশিরভাগ মানুষই আমাকে ছবির মধ্যে বলে দিল যে, বুঝিয়ে দিল যে আমার ছবি আঁকা সুন্দর হয়নি।
তো একদিন একজন এসে বলল ওকে যে কেন কাঁদছো? তখন সেই মুহূর্তে আসলো তার বন্ধু একজন পরিচিত। তো এসে বললো যে কেন কাঁদছো? তো বলছে যে তোমরা তো সবসময় বলতে যে আমার আঁকা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, কই না তো আমার আঁকা তো সুন্দর হয়নি। সবাই আজকে এরকম একটা মেসেজ দিলাম, সবাই তো টিকমার্ক দিয়ে গেছে, তার মানে আমার আঁকাতে ভুল আছে, আমি আর কখনো আঁকবো না। তখন সে বন্ধুটা বলল ঠিক আছে, আরেকবার চেষ্টা করো, আর একটা বার, শুধুমাত্র একটা বার একটা চেষ্টা করো, চলো আরেকবার আরেকটা সুন্দর করে ছবি আঁকো, যতটুকু তুমি পারো, যেটুকু পারো তুমি একটু ছবি আঁকো, এঁকে আবার সে রাস্তায় চলো, সে রাস্তার মোড়ে আবার দাঁড় করিয়ে দেবো। তখন সে আবার একটা ছবি আঁকলো, এঁকে আবার চলে গেল সেই রাস্তার মোড়ে গিয়ে দাঁড় করিয়ে দিল। তখন বন্ধুটা বলল দাঁড়াও, আজকে মেসেজটা একটু চেঞ্জ করে দাও, আজকে মেসেজটা এটাই দাও যে যার কাছে এই ছবিতে কোনো ত্রুটি লাগবে সে অবশ্যই সেই ত্রুটিটা শুধরে যাবে, মানে ছবিটা যদি ভুল হয়ে থাকে ভুলটাকে ঠিক করে যাবে। এরপর দিনের শেষে আবার গেল, গিয়ে দেখলো সেই ছবিটাতে কোনো রকমেরই কোনো ভুল ত্রুটি ঠিক করে হয়নি, কিছুতে ঠিক কোনো রকমের দাগই পড়েনি, কোনো আঁচড়ই কাটেনি, কেউ আঁচড় কাটেনি। তার মানেটা কি বলুন তো? আপনার ভুলটা আপনাকে সবাই ধরিয়ে দেবে, কিন্তু শুধরাতে কেউ আসবে না। তাই বলছি নিজের কাজ নিজেকে করে যেতে হবে, তা কারোর কাছে ভালো লাগুক বা না লাগুক। তো এটাই আমরা মনে মনে ভাবতে হবে যে আমি যেটাকে করছি, আমি যে কাজটা করছি সেটা নিশ্চয়ই সঠিক কাজ, আমি যেটা করছি সেটাই ভালো। আমি আমার মতো করে বাঁচবো, আমি আমার মতো করে ভাববো, আমার ভাবনাটা শুধুমাত্র আমার, সেটা আর কারোর নয়, এর মধ্যে কেউই আঁচড় কাটতে পারবে না। ধন্যবাদ সবাইকে।